আশ্রয় নেওয়া ১০ লাখেরও বেশি রোহিঙ্গা জনগোষ্ঠীর কারণে অবকাঠামো এবং সেবা খাতে চাপ তৈরি হয়েছে। তা মোকাবেলায় বিশ্বব্যাংক আবারও এগিয়ে এসেছে। ৭০ কোটি ডলারের ঋণ এবং অনুদানে গ্রহণ করেছে দুইটি প্রকল্প। সকালে এক সেমিনারে এসব তথ্য জানানো হয়েছে। ২০১৭ সালে রোহিঙ্গারা আসার পরপর ৫৯ কোটি ডলার অনুদান দেয় বিশ্বব্যাংক। এই অর্থে স্বাস্থ্যসেবা, শিক্ষা, অবকাঠামো, নারী এবং শিশু সুরক্ষা এবং সামাজিক নিরাপত্তা ব্যবস্থার মতো জরুরি খাতে সহায়তা দেওয়া হয়। ৬টি প্রকল্পে ১০০ কোটি ডলারের বেশি অর্থায়ন করা হয়েছে। একই ধারাবাহিকতায় নতুন করে আরও ৭০ কোটি ডলারের প্রতিশ্রুতি দিয়েছে বিশ্বব্যাংক, যার মাধ্যমে রোহিঙ্গা এবং কক্সবাজারের স্থানীয় জনগোষ্ঠীর জন্য জীবনমান উন্নয়ন, মৌলিক সেবা এবং জলবায়ু এবং দুর্যোগ সহনশীলতা গড়ে তোলা হবে। এসব প্রকল্প চলবে ২০২৮ সালের জুন পর্যন্ত।
The Rohingya communities through consultation, skills building, volunteer work, and local input in accordance with applicable environmental and social the one that we are using and coordinating.
host community ও রোহিঙ্গা জনগণের জন্য মৌলিক সেবায় প্রবেশাধিকার বাড়ানো এবং জলবায়ু ও দুর্যোগ সহনশীলতা জোরদার করা হবে। জলবায়ু ও দুর্যোগ সহনশীল অবকাঠামো, বহুমুখী আশ্রয় কেন্দ্র, সড়ক ও সেতু পুনর্বাসন কার্যক্রমকে গুরুত্ব দেওয়া হবে।
And the skills building and technical assistance under the project is particularly relevant to hopefully support long-term resilience by building capacity disasters and climate change, but also build a skill set for the communities forward-looking.
প্রশিক্ষণ, পরিবেশগত মূল্যায়ন, দুর্যোগ প্রস্তুতি কর্মসূচি ও উন্নত মনিটরিং ব্যবস্থা রাখা হচ্ছে।
And final message on partnership.
দর্শক, এই বিষয়ে একটু বিস্তারিত তথ্য আমরা আমাদের সহকর্মীর মাধ্যমে জেনে নিতে চাই। সেখানে যুক্ত আছেন আমাদের সহকর্মী তৌহিদ হোসেন। তৌহিদ, এই দুই প্রকল্পে আসলে কোন কোন বিষয় গুরুত্ব পাচ্ছে একটু জানাবেন।
স্মৃতি, এই যে প্রকল্পের কথা আপনি বললেন 70 কোটি ডলারের যে প্রতিশ্রুতি, এটি একটি আসলে প্রতিশ্রুতি বলা যায় কিনা বোঝা যাচ্ছে না, কারণ আমরা যদি স্পষ্ট করেই দেখতে পাচ্ছি এই প্রতিশ্রুতির পরের যে ধাপগুলো, অর্থাৎ এটি যে অর্থায়নটি পাওয়া যাচ্ছে এটি কিন্তু একরকম নিশ্চিতই। যেটি বলা হচ্ছে যে এর আগে যে 59 কোটি ডলার রোহিঙ্গাদের জন্য বিশ্বব্যাংক অনুদান হিসেবে দিয়েছে এবং এখনকার যে 70 কোটি ডলার, এটি অবশ্য পুরোটি অনুদান নয়। রোহিঙ্গাদের জন্য শুধুমাত্র যে অর্থগুলো বিভিন্ন ক্ষেত্রে ব্যয় করা হবে সেটি অনুদান হবে, কিন্তু সরকারের যে অন্যান্য অনুষঙ্গ রয়েছে এই প্রকল্পের আওতায় সেগুলো কিন্তু ঋণ আকারে আসবে। এই ব্রেকডাউনটা আমরা এখনও পাইনি, কিন্তু এটিতে ঋণ এবং অনুদানের এক ধরনের মিশ্রণ রয়েছে। এবং এই উদ্যোগটি আমরা দেখতে পেয়েছি যে 10 লাখের বেশি বাস্তুচ্যুত রোহিঙ্গা রয়েছে কক্সবাজার এবং ভাসানচরে, তাদের জন্য মূলত ব্যয় করা হবে এবং বলা হচ্ছে যে তাদের যে মূলত বিভিন্ন ধরনের যে মৌলিক সুবিধা সেগুলো আসলে নিশ্চিত করা হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে তাদেরকে আসলে জলবায়ু সহনশীল যে স্থাপনা সেখানে রাখার এক ধরনের উদ্যোগ কিন্তু অনেক আগে থেকেই নেওয়া হয়েছে, সেটি এখন আরেকটু জোরদার করা হবে বলে তারা জানানো হয়েছে। এর বাইরে 6.5 লাখ মানুষ আসলে এখন স্যানিটেশন, হাইজিন বা বিভিন্ন ধরনের জীবাণু প্রতিরোধের যে ক্ষেত্রে যে ধরনের উদ্যোগগুলো রয়েছে সেটি পাবে। এর বাইরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেতু নির্মাণের উদ্যোগ রয়েছে, সড়ক নির্মাণের উদ্যোগ রয়েছে, বাতি বসানোর উদ্যোগ রয়েছে এবং এমনকি বিদ্যুৎ কাঠামো এবং যোগাযোগ কাঠামো যাতে আরেকটু সহজ করা যায় সেই ধরনের উদ্যোগও কিন্তু রয়েছে। বিশ্বব্যাংক আজকে এই টেকনিক্যাল যে সেশন সেখানে যেটি বলছে যে হেল্প এবং EMCRP এই দুটি প্রকল্পের মাধ্যমে আসলে সরকারের বিভিন্ন যারা সংশ্লিষ্ট রয়েছে, যাদেরকে স্টেক হোল্ডার বলা হয়, তাদের সাথে বিশ্বব্যাংকের যারা বিশেষজ্ঞ তাদের এক ধরনের আলোচনা হচ্ছে এবং এই আলোচনার ফলে আসলে প্রকল্পের ছোটোখাটো যেসব দিকগুলো রয়েছে সেগুলো নিয়ে তারা কিন্তু বিস্তারিত আলোচনা আজকে দিনভরই করবেন এবং এই আলোচনার পরে তারা আসলে চুক্তির মূল জায়গাগুলোতে তারা কিন্তু আসলে একমত হবেন যে কোনটি করা যাবে কোনটি করা যাবে না।
আজকে এখানে বিশ্বব্যাংকের যিনি আবাসিক পরিচালক তিনি এসে যেটি বলেছেন যে এই অর্থায়নের যে প্রক্রিয়া সেটি আসলে তারা সামনের দিকে আরেকটু ধরে রাখতে চান, এটি একটি গুরুত্বপূর্ণ দিক। আবার সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব কিন্তু বলেছেন যে তিনি স্বীকার করেছেন যে সরকারের বিভিন্ন দপ্তরের ভিতরে এক ধরনের কাজের ক্ষেত্রে সমন্বয়হীনতা এখনও রয়েছে, সেটি দূর করতে পারলে যে আসলে এই অর্থায়নের প্রক্রিয়াগুলো আরেকটু সহজ হবে সেটিও কিন্তু তারা বলেছেন। সব মিলিয়ে এখন আজকে সারাদিনই আলোচনা চলবে এবং সারাদিন আলোচনার পরে আসলে এই প্রকল্পের সার্বিক দিক কি সেটি আসলে জানা যাবে। এখন পর্যন্ত এতটুকুই। স্মৃতি।
সেই আলোচনার আপডেট নিশ্চয়ই আপনার মাধ্যমে আমরা জানতে পারবো। অনেক ধন্যবাদ।